আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি Grout পেন। এটা হলো tile grout marker. তো টাইল tile grout মার্কারে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের tile grout marker. এটা হলো টাইলসের জয়েন্ট, যাতে টাইলসের পুটিন নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, এটা তাদের জন্য। নষ্ট হওয়া পুটিনে নতুন করে মার্ক করে দেবেন এই মার্কার দিয়ে, তাহলে একদম নতুনের মতো হয়ে যাবে, নতুনের থেকেও ভালো হবে ইনশাল্লাহ। এই মার্কারটা ব্যবহার করবেন সবাই। তো এটা অল্প টাকায় বড় একটি সমাধান, যাদের টাইলস নষ্ট হয়ে গেছে বা টাইলসে জয়েন্ট কালো হয়ে গেছে, তারা এই জয়েন্টে ব্যবহার করবেন। বিভিন্ন কালার আছে, যেটা ভালো লাগে ব্যবহার করতে পারবেন। তো ইপক্সি যারা ব্যবহার করেন, যারা করছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কতটুকু হেল্পফুল হয়েছে, কতটুকু কাজ করছে, অবশ্যই জানাবেন। তো এটা অল্প খরচে সহজ একটি সমাধান। টাইলস ধোয়ার পরে টাইলসের জয়েন্টে কালো দাগে এটা মার্ক করে দেবেন, তো ইনশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাবে, নতুনের থেকেও নতুন হবে। তো এটা নিতে পারেন সবাই। ইপক্সি টাইলস পুটিনে অনেক খরচ, তা কতটুকু কাজে দেবে তা সময় বলে দেবে। তার থেকে আপনার কালো জয়েন্টে এই মার্কার দিয়ে মার্ক করে দিলে অনেক ভালো হবে। যখন মন চায় আপনি মার্কার মার্ক করে দেবেন, এক এক সময় এক একটা কালার মার্ক করবেন, এক একটা কালার হবে। তো এটা সবচেয়ে ভালো হবে। আর যারা করে ফেলেছেন টাইলস, তাদের জন্য এই এই টুলসটা খুব খুবই দরকারি। এই প্রোডাক্টটা অবশ্যই ব্যবহার করবেন যাদের পুটিন কালো হয়ে গেছে, কালো হবে, সাদা সাদা অফ হোয়াইটে অফ হোয়াইট মেরে দেবেন, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। এটা কিভাবে ব্যবহার করবেন? এটা হলো প্রথমে টাইলসটা ধুয়ে নিতে হবে পুটিন সহকারে। ধুয়ে নেওয়ার পরে যদি কোথাও উঠে যায় পুটিন দিয়ে নিতে হবে। দেওয়ার পরে সমস্ত ওয়াশ করার পরে এটা পরের দিনকে মার্ক করবেন। পরের দিনকে জয়েন্টে জয়েন্টে এই মার্কার দিয়ে দেখাই যাবেন, তাহলে দেখবেন ওয়াটারপ্রুফ অনেক দিন টিকবে। আর দেখা যাক কিছুদিন পর ছয় মাস পর উঠে গেলেও আবার দিতে পারবেন, দাম কম আছে। তো এটা সবচেয়ে সহজ একটা সমাধান, তো এটা সবাই নিতে পারবেন। এটা আমাদের কাছে স্টকে রয়েছে, চার পাঁচটা কালার রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন, হোম ডেলিভারি দিতে পারবো। Sujon MarbelTile পেয়ে যাবেন আধুনিক সব টুলস এবং প্রোডাক্ট।
আমার দোকান হচ্ছে Savar এ। Savar এ এসে আমার দোকান ভিজিট করেও অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। সব আধুনিক মানের China levelling clip, tile spacer, epoxy putty, tiles সহ আরও আধুনিক অনেক টুলস রয়েছে, আধুনিক যন্ত্রপাতি, তো আপনারা নিতে পারবেন।